হাসিনার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগ, ভারতের মাটি থেকে বাংলাদেশে এনে স্থান কি হবে কারাগারে? এবং সর্বশেষ জানাবো হাসিনার পরিণতি হচ্ছে মমতার, বাংলাদেশের মতো আন্দোলন কলকাতায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগ, ভারতের মাটি থেকে বাংলাদেশে এনে স্থান কি হবে কারাগারে? ঐতিহ্যবাহী দলকে নিয়ে নয়, নেতাকর্মীরা চিন্তিত খোদ আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ অবস্থান নিয়ে। তাকে ভারতের মাটি থেকে বাংলাদেশে নিয়ে এনে কারাগারে স্থান দেয়া হবে না অন্য কোনো বিদেশেই কোনো রাষ্ট্রের আশ্রয়ে রাখা হবে, এ নিয়ে মহা দুশ্চিন্তায় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তাদের বেশ কয়েকজনের সাথে কথা বলেই এসব তথ্য ও তাদের আতঙ্কের কথা জানা গেছে। জানা গেছে, নেতাকর্মীদের মধ্যে নানান ধরনের প্রশ্ন দেখা দিয়েছে শেখ হাসিনার ভবিষ্যৎ বা শেষ অবস্থান নিয়ে। কেননা এই বছরের জুলাই মাসে সংগঠিত হত্যাসহ মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত ইতোমধ্যে শুরু হয়ে গেছে। বলা চলে বেশ দ্রুতই ছাত্র জনতার আন্দোলন চলাকালে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দু হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের মামলার বিচার হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ছাত্র জনতার আন্দোলনকালে সংঘটিত হত্যাকাণ্ডে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের জড়িত থাকার অভিযোগ উঠেছে। এ কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ছাত্র আন্দোলন ঘিরে গত ষোলো জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত সংঘাত সহিংসতায় দুশো সতেরো জনের মৃত্যুর খবর দিয়েছে বিভিন্ন গণমাধ্যম। অন্যদিকে চার আগস্ট থেকে সরকার পতনের পরও কয়েকদিনে তিনশো পঁয়ষট্টি জন মারা গেছে। এ নিয়ে ষোলো জুলাই থেকে এ পর্যন্ত পাঁচশো বিরাশি জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্তের চেষ্টা। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গণমাধ্যমে জানিয়েছেন, জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত করার চেষ্টা করা হচ্ছে। শিগগিরই জাতিসংঘের একটি তদন্ত দল গঠন করে বাংলাদেশে পাঠানো হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব হবে বলে তিনি জানান। তবে গণমাধ্যমে কারো কারো অভিমত প্রকাশিত হয়েছে, এতে তারা বিভিন্ন অভিমত প্রকাশ করেছেন। যুক্তি দেখিয়ে বলা হয় যে ছাত্র আন্দোলনকালে হত্যাকাণ্ডের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়ার কথা প্রকাশিত হয়েছে।
এই বিচার হবে আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তরের অধীনে। এই আইন অনুযায়ী ট্রাইব্যুনালের বিচারে দোষী সাব্যস্ত ব্যক্তিকে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। যেহেতু জাতিসংঘ মৃত্যুদণ্ডের বিষয়টি অনুমোদন করে না, তাই এক্ষেত্রে জাতিসংঘের যুক্ততার সুযোগ নেই বলে অভিমত জানানো হয়। তবে এর পাশাপাশি বলা হয়, bangladesh চাইলে ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্তে জাতিসংঘ আলাদা প্রক্রিয়ার মাধ্যমে সহায়তা করতে তৈরি রয়েছে। এদিকে খবর বেরিয়েছে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছিলেন। তাদের মধ্যে ফোনালাপের বিষয়টি দুজনই তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন। এতে জানা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানবাধিকার সমুন্নত রাখার ব্যাপারে ভলকার তুর্কের সহায়তা চেয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তাকে জানান, ছাত্র অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের তদন্তে খুব শিগগির জাতিসংঘের একটি তদন্ত দল গঠন করে bangladesh এ পাঠানো হবে। ভারত কি থাকতে পারবেন এমন এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কি এত সব মামলা মাথায় নিয়ে ভারতে থাকতে পারবেন? কেননা ইতোমধ্যে bangladesh এর রাজনৈতিক দলগুলির মধ্যে শেখ হাসিনার ভারত অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য ছাপা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে। অন্যদিকে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিবৃতি দেওয়া পছন্দ করছে না বলে সাফ জানিয়ে দিয়েছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। বলেছেন, এটি দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না। সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করতে এলে বিষয়টি তাকে জানানো হয়। পররাষ্ট্র উপদেষ্টা এই তথ্য জানিয়ে সাংবাদিকদের বলেন, সরকারের অবস্থান এটাই। তবে এ ব্যাপারে হাই কমিশনার কি বলেছেন তা পরিষ্কারভাবে জানা না গেলেও পররাষ্ট্র উপদেষ্টা কূটনৈতিক পরিসীমাটি ব্যাখ্যা করেন গণমাধ্যমে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তিনি কিভাবে এর জবাব দেবেন তিনি তো ডিসাইড করতে পারবেন না, তিনি এ নিয়ে কিছু বলতে পারবেন না বলে আমি মনে করি। রাষ্ট্রদূতের পক্ষে এর উত্তর দেওয়া সম্ভব নয়, এটা সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে পারে। তিনি যেটা পারেন তার সদর দপ্তরে জানাবেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি নিশ্চিত তিনি এটা সদর দপ্তরে জানাবেন। নাকি শেখ হাসিনার অবস্থান bangladesh এর কারাগারে? প্রশ্ন হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টার এমন কড়া জবাবে ভারত হয়তোবা দোটানায় পড়বে বা পড়তে যাচ্ছে। কেননা এখন bangladesh এর অভ্যন্তরীণ বিষয় কৌশলী না হলে শুধু এই দেশ না, তার দেশ ভারত ও ভূ রাজনৈতিক কৌশলে মার খেয়ে যাবে। অন্যদিকে bangladesh এর ছাত্র গণ আন্দোলনে সৃষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তেমন কিছু করা যাবে না।
কেননা এই সরকারের পেছনে শক্ত অবস্থান আছে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সহ পশ্চিমাদের। সেক্ষেত্রে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিবৃতি বা অন্য কোনো কর্মকাণ্ড চালালে কূটনৈতিক ঝুঁকির মধ্যে পড়তে পারে। ভারত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে সরাসরি থাকতে গিয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সহ পশ্চিমাদের বিরাগ ভাজন হয়, সেই ব্যাপারটি আছে। অন্যদিকে বাংলাদেশে ভারত বিরোধিতা এখন যে স্মরণকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে তা সর্বমহলে আলোচিত হচ্ছে। বেশিরভাগ মানুষ মনে করে বাংলাদেশের সর্বস্তরের জনগণের ইচ্ছার প্রতিফলনের মূল্য দেয়নি ভারত। তার চেয়ে সমসাময়িক ভারতের সরকারের সহযোগিতায় বাংলাদেশের শেখ হাসিনা সরকার বিরোধী দল ও মত নিষ্ঠুরভাবে দমনের মাধ্যমে দীর্ঘ সময়, বিশেষ করে দেড় যুগ ধরে টিকেছিল। তাই শেখ হাসিনাকে ভারতের মাটিতে আশ্রয় দিয়ে বাংলাদেশে বর্তমানে ক্ষমতাসীন, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিতে সম্মতি দিবে তা মনে করেন না অনেকে। এর পাশাপাশি শেখ হাসিনার বিরুদ্ধে এত সব মামলা অভিযোগ থাকার পরও তাকে দিনের পর দিন আশ্রয় দেবে কিনা সেই বিষয়টিও আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে ঘুরপাক খাচ্ছে। কেননা মাত্র কয়েকদিন আগে বাংলাদেশে গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় না নেওয়ার পক্ষে মত দিয়েছেন ব্রিটিশ এমপি রূপা হক। তিনি অভিমতে বলেছেন, আমার সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় দেবে না শিরোনামে একটি নিবন্ধ লিখেছেন। এতে তিনি আরও লেখেন, তার ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন একজনকে আশ্রয় দেওয়ার সমীচীন হবে না, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে। এ কারণেই আওয়ামী লীগের নেতাকর্মীরা উদ্বিগ্ন তাদের দলের সভাপতি শেখ হাসিনার ভবিষ্যৎ অবস্থান আসলে কোথায় হবে, বিদেশে নাকি বাংলাদেশের কারাগারে। বর্তমানে থাকা দেশটিতে বসে যেন বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা কোনো ধরনের বক্তব্য বিবৃতি দিতে না পারেন সে ব্যাপারেও অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে ভারতের বিরুদ্ধে। অন্যদিকে তার ঘাড়ে পড়ছে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার মতো গুরুতর অভিযোগ। রাজনৈতিক অঙ্গনে এমন সব নাটকীয় ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন আওয়ামী লীগ বা তাদের নেতাকর্মীদের নিয়ে চিন্তিত না। শেখ হাসিনার জীবনের পাশাপাশি রাজনৈতিক ক্যারিয়ার ও একই সাথে তার সঠিক অবস্থান ভারতে না অন্য দেশে, না বাংলাদেশে এনেই বিচারের মুখোমুখি করা হবে, এসব নিয়ে দুশ্চিন্তার শেষ নেই দলের নেতাকর্মীদের। হাসিনার পরিণতি হচ্ছে মমতার বাংলাদেশের মতো আন্দোলন কলকাতায়। বাংলাদেশে যেমন কোটা আন্দোলন পরিণতিতে সরকার বিরোধী আন্দোলনে গড়িয়েছে, তেমনই পরিস্থিতি দেখা দিয়েছে কলকাতায়। ভারতের কলকাতায় সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদ যখন শুরু হয়েছিল, তার কদিন আগেই পড়শি bangladesh এ ঘটে গেছে গণ অভ্যুত্থান। দেশ ছেড়ে চলে যেতে হয়েছে প্রধানমন্ত্রীকে, পতন হয়েছে সরকারের। ঢাকার ওই আন্দোলনে যেসব স্লোগান শুনেছিলেন পশ্চিমবঙ্গের মানুষ, তারা সেসব স্লোগান দিচ্ছেন এখন। যেমন we want justice, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জনতার সঙ্গ নিয়েছে বিজেপি, সিপিএম ও কংগ্রেস। জুনিয়র ডাক্তাররা এদিন বিক্ষোভ মিছিল করে রাজ্য স্বাস্থ্য দপ্তরের সদর কার্যালয়ে গিয়েছিলেন। অন্যদিক বিজেপি নেতারা ধর্নায় বসেছিলেন আরজি কর হাসপাতালের কাছে শ্যামবাজারে। গতকাল বুধবার বিকেলে বিজেপি একটি মিছিল করে, যেখানে অনেকটা bangladesh এর আন্দোলনের স্লোগানের ধাঁচে প্লেকার্ড ছিল দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও প্রাক্তনরা কলেজ স্ট্রিটে জড়ো হন। কংগ্রেস নেতাকর্মীদের বড় মিছিল যায় কলকাতা পুলিশের সদর দফতর লালবাজারের দিকে। মিছিলকারীদের পথ রোধ করে পুলিশ, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা হলে গ্রেফতার করা হয়। ক্রীড়া জগতের মানুষও পথে নেমেছিলেন we want justice for R G Kar slogan দিয়ে। বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত আরও একাধিক মিছিল জমায়েত প্রতিবাদ হয়েছে। সুপ্রিম কোর্ট প্রতিবাদী চিকিৎসকদের কর্মবিরতি শেষ করে কাজে ফিরতে বললেও আরজি কর মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও জুনিয়র ডাক্তাররা সিদ্ধান্ত নিয়েছেন আজ বৃহস্পতিবার বাইশ আগস্ট সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো ও রাজ্য সরকারের যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা, সেটা দেখে তারা পরবর্তী কর্মসূচি ঠিক করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।